কলতলায় কি করছো তো?
আরে তুমি কচু এনেছো না, গাঁটি কচুগুলো? এই গাঁটি কচুগুলো দেখো কত মাটি।
হ্যাঁ কই
এই মাটিগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব।
না না, মাটি নেই, একটু বালি থাকতে পারে।
আজকে গাঁটি কচু এনেছো, কি রেসিপি খাবে?
তাহলে এক কাজ করো, মাছ আছে তো,
হ্যাঁ, সাথে মাছও তো এনেছো।
তাহলে গাঁটি কচু দিয়ে মাছ দিয়ে ঝোল করো, খারাপ তো হয় না।
মাছ আর কচু ভালো করে ধুয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ,
কি জানি গলায় লাগবে নাকি জানি না তো।
না না, গলা
কচুর সাইজগুলো ছোট, ভালো সিদ্ধ হলেই ভালো হবে।
এইগুলো নতুন গাছের কচু তো, এই কচুগুলো এখনো তোলার সময় হয়নি, দাম পাচ্ছে বলে তুলে দিচ্ছে চাষিরা। বুঝলে, এই কচুগুলো বর্ষার সময় আষাঢ় মাসের শেষ থেকে।
আজকে গাঁটি কচু দিয়ে মাছের ঝোল বানাবো। কচু আর মাছ পরিষ্কার করে ধুয়ে নিলাম। এই ঝোলের জন্য কিছু মশলা রেখেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে, জিরে, এটাকে একসাথে বেটে নেব। আর এখানে যে মাছটা আছে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। সব জোগাড়যন্ত্রী করে নিয়ে চলে এলাম। মশলা বাটা হয়ে গেছে। এরপরে এই কড়াইতে জল দিয়ে দেবো। এই গাঁটি কচুগুলো সিদ্ধ করে নেব। একটু নুনও দিয়ে দেবো। এরপর ঢাকা দিয়ে দেবো। এই কড়াইটার মধ্যে সর্ষের তেল দেবো, মাছগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, নুন হলুদ মাখানো মাছগুলোকে ভেজে নেব।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। ঠান্ডা হলে এই খোসাগুলোকে একটু ছাড়িয়ে নেব। ওরে বাপরে, দারুণ সিদ্ধ হয়েছে তো। সিদ্ধ করে রাখা কচু খোসাগুলো সব ছাড়ানো হয়ে গেল। এই কচু রেসিপি আমাদের বাড়িতে সবার খুব পছন্দ। কচুগুলো সিদ্ধ হয়েছে খুব ভালো। এই মাছ ভাজা তেলেতেই সিদ্ধ করে রাখা কচুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। কচুগুলো ভাজা হয়ে গেছে, ঢেলে দেবো। কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, পাঁচ ফোড়ন। ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো। এর মধ্যে অল্প করে নুন। টমেটো পেঁয়াজ নরম হয়ে গেছে, এর মধ্যে আমি মশলা দেবো। হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, বেটে রাখা মশলা। এই বাটা মশলার মধ্যে ছিল আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে, জিরে। মশলাটাকে একটু কষিয়ে নিলাম। এর মধ্যে ফেটিয়ে রাখা দু চামচ টক দই দেবো।
আর একটু মশলাকে কষিয়ে নেব। অল্প একটু চিনি। মশলা খুব ভালোভাবে পাক হয়ে গেছে। এবার ভেজে রাখা কচুগুলো দিয়ে দেবো। এই মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষাতে হবে। কত সুন্দর কালার হয়েছে দেখুন। মশলার সাথে কচু খুব ভালো করে কষানো হয়ে গেল। এর মধ্যে আমি গরম জল দেব। ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। একটু ফুটিয়ে নিলাম। এবার আঁচটা আমি কমিয়ে দেবো, পাঁচ মিনিট কম আঁচে হবে। আজকে আমার কচু দিয়ে মাছের ঝোল হয়ে গেল। এরপর কেটে রাখা ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এটা কম আঁচে হচ্ছিল, কত সুন্দর কালার এসেছে দেখুন। ধনে পাতা, গরম মশলা গুঁড়ো। এই ঝোল নিজের পছন্দ মতো রাখবেন, একটু বেশিও রাখতে পারেন আর একটু কমও রাখতে পারেন। আজকে গাঁটি কচু দিয়ে মাছের ঝোল হয়ে গেল। এরপর খেতে দেবো।
ঝোলের কালার হয়েছে কত সুন্দর দেখো।
হ্যাঁ, দারুণ কালারফুল একটা রেসিপি, গাঁটি কচু দিয়ে মাছের ঝোল আজ। তুমি তো আনুষঙ্গিক আরো অনেক কিছু করেছো গো, এত সময় পেলে কি করে?
হ্যাঁ, সজনে শাক ভাজা, ঘি করলা ভাজা, আর এখানে মাছের ডিম এনেছিলে, সেই মাছের ডিমের রসা, আর এখানে আছে হ্যাঁ কুমড়ো দিয়ে মাছের টক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, মাছের টক, কুমড়ো রয়েছে না? হ্যাঁ ঠিক আছে, দেখে এবার।
এই যে কাঁচা লঙ্কা দেখছো, দারুণ ঝাল।
তাই
হ্যাঁ,
ঠিকই আছে, লঙ্কা একটু ঝাল থাকতে হবে। এবার দেখবো তোমার এটা। হ্যাঁ দারুণ কালার নিয়ে এসছো তো।
ঝোল তো খাচ্ছ, কচু তোলো।
হুম, দারুণ।
এই গাঁটি কচুর প্রচুর রেসিপি হয়,
আহ দারুণ কিন্তু, খুব টেস্টফুল।
আমাদের বাড়িতে সবাই পছন্দ করে।
তোমার ঝোল কিন্তু দারুণ হয়েছে আজকে।
টেস্ট হয়েছে?
হুম,
গলায় লাগছে নাকি গো?
না এখনো তো লাগেনি।
অবশ্য সিদ্ধ করে জলটা তো ফেলে দিয়েছিলাম,
হ্যাঁ,
আশা করি গলায় লাগবে না।
সিদ্ধ করে জলটা ফেলে দিতে হয় না?
হ্যাঁ, না এই তো উঠছে কচুগুলো তোমার শুকালে অতখানি গলা লাগে না। গলায় যে কুটকুট করে একটু শুকনো পাড়া কচুগুলো হলে তখন আর গলায় লাগে না।
না, এই মাছ দিয়ে মাছের সঙ্গে কম্বিনেশনটা কিন্তু দারুণ হয়েছে, বুঝলে? দারুণ খেতে হয়েছে।
একটা চিংড়ি কচু দারুণ একটা রেসিপি হয় বলো।
হ্যাঁ, আর একটু আমাকে ঝোল দিও।
ঝোল
হ্যাঁ, খেতে খুব সুন্দর হয়েছে কিন্তু।
কচু দেবো দুটো?
দিতে পারো, টাকার জন্য।
তোমার এই মাছের ডিমের রসা কিন্তু দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, এইটা তুমি একদিন রেসিপি দেখিবে।
রেসিপি রাখবো, ঠিক আছে।
হ্যাঁ,
এরপর তো ডিম আসছে।
দারুণ টেস্টফুল হয়েছে কিন্তু এটা। কিন্তু আজকের যা রেসিপি তো আমার খুব ভালো লাগলো। গাঁটি কচু দিয়ে মাছের যে কম্বিনেশন বললাম না, দারুণ হয়েছে খেতে।
আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে তো? যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আমার এই দু তিন মাস হলো, তিন মাস কি, হ্যাঁ তিন মাসের মতনই হলো, ইউটিউব থেকে কিছু একটা সমস্যা হয়েছে, ভিডিওগুলো ভিউজ আসছে না। আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে বোঝা যাবে যে এটা ইউটিউবের সমস্যা, আমার ভিডিওগুলো আপনাদের হয়তো পছন্দ হচ্ছে না।
ঠিক আছে, আমাদের ভিডিও আমরা আজকে এখানেই শেষ করে দেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেটা বললো মৃদুলা, আপনারা এই ভিডিওগুলোকে একটু পরিচিত জনের কাছে শেয়ার করুন। শেয়ার করলে তো আর পয়সা খরচ হয় না কিছু, একটু হেল্প করুন, তাহলে চ্যানেলটা একটু গ্রো হয় আর কি। ঠিক আছে, এই অবধিই থাকুক।
আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।